অ অয়ে অজগর, অজগরটি আসছে tere। আ আয়ে আম, আমটি খাবো মজা করে। হর্ষই, হর্ষই ইঁদুর ছানা, ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘয়ে ঈগল পাখি, ঈগল পাখি পাছে ধরে। হর্ষু, হর্ষুতে উট, উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ উ, দীর্ঘ উতে উষা, উষা হাসে পূব আকাশে। রি, রিতে ঋষি মশাই, ঋষি মশাই বসেন পূজায়। লি, লিতে লিকার যেন ডিগবাজি খায়। এ, এতে এক্কা গাড়ি, এক্কা গাড়ি খুব ছুটেছে। ওই, ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ও, ওতে ওল, ওল খেও না ধরবে গলা। ঔ, ওতে ঔষধ, ঔষধ খেতে মিছে বলা।
ক, কতে কাকাতুয়া, কাকাতুয়ার মাথায় ঝুঁটি। খ, খয়ে খ্যাঁকশিয়ালি, খ্যাঁকশিয়ালি পালায় ছুটি। গ, গতে গরু, গরু বাছুর দাঁড়িয়ে আছে। ঘ, ঘতে ঘুঘু পাখি, ঘুঘু পাখি ডাকছে গাছে। ইঙ, ইঙতে ইঙয় নৌকা মাঝি ব্যাঙ। চ। চতে চিতাবাঘ, চিতাবাঘের সরু ঠ্যাং। ছ। ছতে ছাগলছানা, ছাগলছানা লাফিয়ে চলে। বর্গের জ। বর্গের জয়ে জাহাজ, জাহাজ ভাসে সাগর জলে। ঝ। ঝতে ঝাড়ু, ঝাড়ু হাতে এলো কানাই। ফালিঙ্গ। ফালিঙ্গতে পিঠ ফালিঙ্গ চড়ে নাচছে দুভাই। ট। টয়ে টিয়া পাখি, টিয়া পাখি ঠোঁটটি লাল। ঠ। ঠয়ে ঠাকুর দাদা, ঠাকুর দাদার শুকনো গাল। ড। ডয়ে ডুলি, ডুলি কাঁধে বেহারা যায়। ঢ।
ঢয়ে ঢুলি, ঢুলি ভায়া ঢোলক বাজায়। মূর্ধন্য, মূর্ধন্য নাকের পরে। ত, তয়ে তিমি মাছ, তিমি আপন শিকার ধরে। থ, থয়ে থালা, থালা ভরা আছে মিঠাই। দ, দয়ে দোয়াত, দোয়াত আছে তালি নাই। ধ, ধয়ে ধোপা, ধোপা কেমন কাপড় কাচে। দন্তান্ন, দন্তান্নয়ে নাপিত, নাপিতে ভায়া দাড়ি চাঁচে। প, পয়ে পাখির বাসা, পাখির বাসা হাওয়ায় নড়ে। ফ, ফয়ে ফোয়ারা, ফোয়ারা হতে জল পড়ে। ব, বয়ে বুলবুলি, বুলবুলিটির মুখটি কালো। ভ, ভয়ে ভালুক, ভালুক জানে নাচতে ভালো।
ম। ময়ে ময়ূর, ময়ূর নাচে পেখম ধরে। কুঞ্জ। কুঞ্জয়ে জাঁতা, জাঁতা ঘোরে হাতের জোরে। র। রয়ে রাজহাঁস, রাজহাঁসটির গলা সরু। ল। লয়ে লাঠি, লাঠির চোটে পালায় গরু। তালবেশ্য। তালবেশ্বয়ে শকুন, শকুন কাঁদে গরুর শোকে। মূর্ধন্যস্য। মূর্ধন্যস্যয়ে ষাঁড়, ষাঁড় ছুটেছে পুকুর পাড়ে। দন্তাস্য। দন্তাস্যয়ে সিংহ, সিংহ রাগে কেশর নাড়ে। হ। হয়ে হাসি মুখ, হাসি মুখটি দেখতে বেশ। ডয় শূন্য র। ডয় শূন্য রয়ে রফা হলো শেষ। ঢয় শূন্য র। ঢয় শূন্য রয়ের মাথা কামড়ে খেলো।
অন্ত্যেষ্ট। অন্ত্যেষ্ট ছিল তাই বেঁচে গেল। খণ্ডেত্ব। খণ্ডেত্ব ওই পুষির গায়ে। অনুস্বর। অনুস্বরটি হারিয়ে যায়। বিসর্গ। বিসর্গয়ে বুড়ো পেট। চন্দ্রবিন্দু চাঁদ। চন্দ্রবিন্দু চাঁদের মাথা ফেট। তো বন্ধুরা, আরও এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে প্লিজ তোমরা একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে নাও আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নাও। এখনকার মতো এখানেই শেষ করলাম, আবার দেখা হচ্ছে পরের ভিডিওয়। ভালো থেকো তোমরা। তো এখনকার মতো বাই বাই।